ডিসেম্বরে SSM কর্মীদের ভাতা বৃদ্ধি কথা রাখছেন দিদি, যেমনটা খবর উঠে আসছে। এই খবরের সত্যতা কি? নবান্ন সূত্রে কি আপডেট রয়েছে? বন্ধুরা, আপনারা সকলে জানেন এই মুহূর্তে রাজ্যের SSM কর্মীদের যে প্রধান দাবি রয়েছে, অবিলম্বে ভাতা বৃদ্ধি করতে হবে। রাজ্যের বিভিন্ন সেক্টরে ভাতা বৃদ্ধি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এখানে সরকারপন্থী নেতৃত্বরাও চাইছেন ভাতা বৃদ্ধি হোক। বিভিন্ন সময়ে দাবি দেওয়া, আবেদনপত্র, আবেদন নিবেদন, সুপারিশ, অনুরোধ সব কিছুই গেছে সরকারের কাছে তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সকলে আশা করেছিলেন যে দু হাজার পঁচিশে ভাতা বৃদ্ধি হবেই, কারণ সেই দীর্ঘ দু হাজার আঠারো সালে ভাতা বৃদ্ধি হয়েছে, আর এই দীর্ঘ সাত বছর ধরে ভাতা বৃদ্ধি হয়নি উইদাউট ইনক্রিমেন্ট। এমতো অবস্থায় যেখানে দিদি বিভিন্ন সেক্টরের ভাতা বৃদ্ধি ঘোষণা করেছেন, সকলেরই একটা পর্যাপ্ত পরিমাণে সাম্মানিক বৃদ্ধি করেছেন, একটা সম্মানজনক সাম্মানিক বৃদ্ধি করেছেন সকল দপ্তরের, সেখানে কেন SSM কর্মীরা বাদ থাকবে? এমতো অবস্থায় বারবার আশ্বাস শোনা গেছে, বারবার সুখবর শোনা গেছে ভাতা বৃদ্ধি হবে। অবশেষে ফাইল রেডি হয়ে যায়, SSM কর্মীদের ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে এই মুহূর্তে সিএমও দপ্তরে। আপনারা জানেন, সেখানে শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রীর একটু ইয়েসের অপেক্ষা, অর্থাৎ একটু মাথা নেড়ে দিলেই নাকি সেই ফাইল জিও আকারে বের হয়ে যাবে, এমনটাই খবর উঠে আসছে। অর্থাৎ সব প্রায় রেডি, শুধুমাত্র দিদির ইয়েসের অপেক্ষা। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে যে মুখ্যমন্ত্রী নাকি ইয়েস করে দিয়েছেন এবং ডিসেম্বরের মধ্যেই ভাতা বৃদ্ধির ঘোষণা হয়ে যাবে এবং আগামী বছরের অর্থাৎ দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকেই নাকি সেই বর্ধিত ভাতা পাওয়া যাবে, এই ধরনের একটা খবর উঠে আসছে। কিন্তু এই ধরনের খবর পূর্বেও বহুবার শোনা গেছে। এই খবরগুলির আদৌ কোনো ভিত্তি রয়েছে বলে আমাদের মনে হয় না, কারণ বিভিন্ন সময়ে সরকারপন্থী যারা নেতৃত্ব, যারা সরকারের টাচে থাকে, তারা এই ধরনের খবর ছড়ায়। আসলে সরকারপন্থীরাই এই মুহূর্তে দ্বিধাগ্রস্ত, একাধিক ভাগে বিভক্ত। এই মুহূর্তে কোনো সরকারি সংগঠন নেই পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে তথা সমগ্র শিক্ষা মিশনের।
এমতো অবস্থায় শিক্ষামন্ত্রীর মুখেও আশ্বাস পাওয়া গেছে এবং যে খবর রয়েছে শিক্ষামন্ত্রী সূত্রেও তিনিও নাকি বলছেন যে সব কিছু রেডি রয়েছে, মুখ্যমন্ত্রীর এসের অপেক্ষা। এখন দেখার দু হাজার ছাব্বিশের নির্বাচন আর বেশি দেরি নয়। পশ্চিমবাংলায় এসআইআরের কাজ চলছে, চার সপ্তাহের মধ্যে এসআইআরের কাজ শেষ হয়ে যাবে এবং তারপরেই হয়তো এক মাসের মধ্যে নির্বাচন ঘোষণা হবে এবং নির্বাচন ঘোষণা হলে আর ভাতা বৃদ্ধিটা হবে না। এদিকে সমগ্র শিক্ষা বাঁচাও সংগঠনের পক্ষ থেকে কর্মসূচি চলছে। রাজ্য জুড়ে স্থানীয় বিধায়কদের তারা দাবিপত্র তুলে দিচ্ছেন। প্রতিদিন কোনো না কোনো বিধায়কের কাছে তারা যাচ্ছেন। সমগ্র শিক্ষা কমিটির পক্ষ থেকে, বঞ্চিত কমিটির পক্ষ থেকে আপনারা জানেন, এবং তাদের প্রত্যেকের দাবি এমএলএ মারফত বিধানসভায় SSM কর্মী তথা রাজ্যের বিরানব্বই হাজার চুক্তিভিত্তিক কর্মীদের ভাতা বৃদ্ধির বিষয়ে যেন তারা বলে, এবং শুধু ভাতা বৃদ্ধি নয়, সেখানে আরও কয়েকটি দাবি রয়েছে, কিন্তু তার মধ্যে প্রধান যে দাবিটি রয়েছে সেটা হচ্ছে ভাতা বৃদ্ধি। এবং রাজ্যের দুশো চুরানব্বই এমএলএ, সেখানে যদি গুটি কয়েক এমএলও বিধানসভা অধিবেশনে বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত চুক্তিভিত্তিক কর্মীদের নিয়ে, SSM কর্মীদের নিয়ে যদি কিছু বলে বা তাদের ভাতা বৃদ্ধির বিষয়ে বলে, তাহলে কিন্তু সকলেই উপকৃত উপকৃত হবেন। আসলে যে ভাতা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে একজন SSM কর্মীরা পায়, রাজ্যের চুক্তিভিত্তিক বঞ্চিত শিক্ষক শিক্ষাকর্মীরা পায় দশ হাজার বারো হাজার টাকা, এই টাকায় সংসার চলবে না। একজন বিধায়কের মোবাইলের যে রিচার্জ পাঁচ হাজার টাকা, সেখানে ন্যূনতম যদি আমরা ধরি একজন চুক্তিভিত্তিক কর্মীর, SSM কর্মীর চারজন পাঁচজনের পরিবার, অসুস্থ বৃদ্ধ বাবা মা, ছেলে মেয়ে, বউ আমরা যদি ধরি, তাহলে এই দশ হাজার টাকায় কোনো মতেই সংসার চলতে পারে না। মাননীয় মুখ্যমন্ত্রী একাধিক জনকল্যাণকর প্রকল্প ঘোষণা করেছেন, বিভিন্ন কাজ করেছেন, একাধিক নামে তার ভাতা রয়েছে, কিন্তু সেখানে এই লোক প্রায় লাখখানেক কর্মীরা কী দোষ করেছে? হাইকোর্ট যদি দুর্নীতিকেও মেনে নেয়, পরিবারের কথা ভেবে, পরিবারের স্বার্থে, পরিবারকে বাঁচাতে হাইকোর্টের রায় যদি মানবিক হয়, তাহলে কেন এই লাখখানেক চুক্তিভিত্তিক কর্মী যারা রয়েছেন, পার্শ্ব শিক্ষক, এস এস কে, এম এস কে, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে ভিআরপি থেকে শুরু করে আরও যারা রয়েছেন, তারা কেন বাদ যাবে?
প্রশ্নটা সকলের, অর্থাৎ এক রাষ্ট্রে এক আইন হওয়ার কথা, কিন্তু আমরা দেখছি এক রাষ্ট্রে বহু আইন, একাধিক আইন। সকলের ভাগ্য কিন্তু এক নয়। সব কিছু ভাগ্যের খেলা বলাও ভুল হবে। আসলে এখানে রাজনীতি বড় বিষয়, ভোট ব্যাংক বড় বিষয়। কারণ আপনারা যদি দেখেন, তৃণমূলের আমলে যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা নিয়োজিত বা নিয়োগ পেয়েছেন তাদের ভাতা অনেকটাই বাড়িয়ে দিয়েছেন মাননীয় দিদি। কিন্তু SSM কর্মীরা সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যাদের নিয়োগ, যারা দু হাজার চার সালে নিয়োগ, বামফ্রন্ট আমলে নিয়োগ, তাদের যে লাঞ্ছনা, তাদের যে বঞ্চনা, তাদের উপর যে এক কথায় অত্যাচার বলবো আমরা, এই অত্যাচার ব্রিটিশ শাসনকেও হার মানাবে। আমরা কোনো একটি সরকারকে দোষারোপ করছি না, সেখানে কেন্দ্র এবং রাজ্য সরকার উভয় সরকার দায়ী। কারণ কোনো সরকারই একটি নির্দিষ্ট কোনো নিয়ম বা রুল তৈরি করেনি SSM কর্মীদের জন্য। এবং সেই সঙ্গে আরও বহু চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন, শিক্ষক শিক্ষাকর্মীরা রয়েছেন, যারা একজন স্থায়ী শিক্ষক শিক্ষাকর্মী বা কর্মীর মতো কাজ করেও হাতে পাচ্ছেন চার ভাগের পাঁচ ভাগের এক ভাগ। তা কিন্তু অত্যন্ত লজ্জার। একটা স্বাধীন দেশে, গণতান্ত্রিক দেশে এই ধরনের লাঞ্ছনা, বঞ্চনা, অত্যাচার এক কথাই ব্রিটিশ শাসনকে হার মানাবে। এই বিষয়ে অন্তত আমরা দ্বিমত নয়। এবং সেই সঙ্গে কিছু সরকারপন্থী নেতৃত্বের চাটুকারিতা অত্যন্ত বিপথে ঠেলে দিয়েছে এই সকল চুক্তিভিত্তিক কর্মীদের। এবং সরকারপন্থী নয়, যারা সরকার বিরোধী হিসাবে পরিচিত, তাদেরও ক্রিয়াকলাপ অনেকটাই ক্ষতিকারক ইতিহাস বলছে। এমত অবস্থায় সকলের প্রতি অনুরোধ, সকলেই চাই, সকলে আমাদেরকে কমেন্ট করে আমাদেরকে বলে, যাতে নেতৃত্বরা একজোটে অন্তত এই একটা দুটো মাস লড়াই করে বা দাবিটা সরকারের কাছে ঠিকভাবে পৌঁছে দেয়। বন্ধুগণ, সর্বোপরি যে খবর রয়েছে যে ভাতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং জানুয়ারি পর্যন্ত যদি ভাতা বৃদ্ধির ঘোষণা না হয় তাহলে জেনে নেবেন আর ভাতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা নেই। তবু নবান্ন সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে সব কিছুই রেডি এবং এই খবর আপনারা আগেও বহুবার পেয়েছেন, এই খবর নতুন কিছু নয়, কিন্তু জিও হাতে না পাওয়া পর্যন্ত কোনো কিছুই বিশ্বাস নেই। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং নেতৃত্বদেরও আপনারা যদি কোনো বার্তা দিতে চান কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.